আয়াত ছাব্বিশ। قال رب انصرني بما كذبون। অনুবাদ: নূহ বলেছিলেন, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমার প্রতি মিথ্যারোপ করেছে। এক নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ আমার প্রতি এভাবে মিথ্যারোপের প্রতিশোধ নিন, যেমন অন্যত্র বলা হয়েছে, কাজেই নূহ নিজের রবকে ডেকে বললেন, আমাকে দমিত করা হয়েছে, এখন আপনিই এর বদলা নিন। সূরা আল কমার দশ। অন্যত্র বলা হয়েছে, আর নূহ বলল, হে আমার রব, এই পৃথিবীতে কাফেরদের মধ্য থেকে একজন অধিবাসীকেও ছেড়ে দিবেন না। যদি আপনি তাদেরকে থাকতে দেন, তাহলে তারা আপনার বান্দাদেরকে গোমরাহ করে দেবে এবং তাদের বংশ থেকে কেবল দুষ্কৃতকারী ও সত্য অস্বীকারীরই জন্ম হবে। সূরা আন-নূহ ছাব্বিশ থেকে সাতাশ।